নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Lopa's Life-এর নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। এই যে দেখেন বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির ভিতরে আমি, সুজন দাদা, তোপা, বাবুসোনা আমরা সবাই মিলে এখন যাব কেওড়া পাড়তে। আর এই আমরা কিন্তু কেওড়া পাড়তে নৌকা করেই রাস্তায় যাচ্ছি। আমাদের রাস্তায় যাওয়ার পরটাই এই যে এত বৃষ্টি যে এই পথটা হচ্ছে কাদা হয়ে গেছে, হাঁটা খুবই কষ্টকর। যার কারণে আমরা এখন এই নৌকা নিয়ে এই যে রাস্তায় চলে আসছি। যাবো এখন হচ্ছে কেওড়া পাড়তে।
কি ঘুরতে এই
কেওড়া পাড়ার জন্য আমরা এখানে বড় লাঠি নিলাম। এই লাঠি না নিলে কিন্তু কেওড়া পাড়া যাবে না, গাছের ডালে অনেক উপরে কেওড়া, তো এই জন্য এই লাঠি নিয়ে নিচ্ছি। এই লাঠি দিয়েই হচ্ছে কেওড়া পাড়বো। বন্ধ করে এবার সবকিছু।
বড় ধরনের কোন ডাঁটা।
কোথায় যাচ্ছে থোপা?
বাবু বাবুসোনা কাদার ভিতরে হেঁটে হেঁটে যাচ্ছে। বাবুসোনাকে একটুও নিয়ে আসতে চাচ্ছিলাম না, কিন্তু বাবুসোনা তো আসবেই, কান্নাকাটি করতেছিল, এজন্য ওরে নিয়ে আসলাম। বাবুসোনা কাদায় হাঁটতে কষ্ট হচ্ছে? একদম না।
না।
যে আমরা কিন্তু বনের ভিতরে চলে আসছি। এই যে দেখেন, এর ভিতরে শুধুই কেওড়া গাছ আর কেওড়া গাছ, সব দিকে শুধুই কেওড়া গাছ। আর এর থেকে একটু সামনে হচ্ছে নদী। এই যে দাদা এভাবে বেঁধে নিচ্ছে লাঠিটা, আর এটা দিয়েই ওই কেওড়া পাড়া হবে।
কই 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 কই
যে আমাদের দিকে এভাবে লাঠির সাথে এটা তৈরি করে হচ্ছে আমরা কেওড়া পাড়ি।
বাবা গাছ।
হুম, বলো।
এই দেখেন, এই দেখ, এই দেখেন বড় বড় সেগর
ওগুলো কি বলে?
সেগর কিন্তু শুলো
ওগুলো কি?
শুলো।
হুম, এই যে দাদা কিন্তু এখন নিচে দাঁড়ায় আগে একটা ছোট্ট ডাল পেড়ে নিল, তারপরে নিচে যেগুলো আছে সেগুলো পেড়ে নেওয়ার পরে তারপরে দাদা হচ্ছে গাছে উঠে যাবে।
আমি নেই পরে পরে
বাবু সোনা ওটা নামায় ফেলো। আ
খুব টক আর পাকাও।
দেখ দামিয়ে যাচ্ছে।
এই যে দেখেন বাবুসোনা কেওড়া খাচ্ছে। বাবুসোনা কেওড়া কেমন লাগে?
চট।
টক?
হুম।
আর একটু খাও। এই যে দেখেন টক, এজন্য বাবুসোনার মুখ কেমন হয়ে যাচ্ছে। আস্তে আস্তে গাছে উঠে গেছে, এবার গাছের থেকেই হচ্ছে ডাল ভেঙে নিচে দেবে। আর ওইদিকে একটা ছাগল আসলো, ছাগলটা আমাদের কেওড়াগুলো সব খেয়ে নিচ্ছিল, এজন্য বাবু সোনা ছাগলটাকে তাড়া দিচ্ছিল বারবার। দিয়ে দাও
দিচ্ছি দিচ্ছি। ওইটা আমার ভাই নিচে দাও। পাখি হচ্ছে।
বাবু সোনা, ছাগল তাড়া দাও। বাবু সোনা সব দিকে ঘুরে ঘুরে ওই ছাগলটাকে বারবার তাড়া দিচ্ছে, ছাগলটাও কেওড়াগুলো সব খেয়ে নিচ্ছে। যাও একবারে তাড়ায় ওইদিকে দিয়ে আসো, যাও। দেখেন দাদা গাছের কত উপরে উঠে গেছে, আমার তো ভয় করছে। সুন্দর ওখানে কেওড়া আছে? তাহলে ওইখান দিয়ে দিয়ে দাও। দাদা কিন্তু ওই গাছের উপরের থেকে ডাল নিচে ফেলে দিচ্ছে। এই যে ডালগুলো সবে এখানে, পরে আস্তে আস্তে কেওড়া ছাড়াই নেব।
কেরম লাগে
এই ছাগলটা কিন্তু কেওড়া খাচ্ছিল, বাবুসোনা আবার ধরে এমন অবস্থা করে দিচ্ছে।
তালা।
মুছি জানি
না তাড়া দিয়ে এসে ওরে মারে না, ওরে কষ্ট হচ্ছে না? ওর মারলে কষ্ট হয়।
লাগবে লাগবে
তোমার মারলে তুমি ব্যথা পাও না? তাহলে ওরও কষ্ট হয়, ছেড়ে দাও। এই যে দেখেন কত বড় একটা ডাল, এই ডালে অনেকগুলো কেওড়া। এই যে তোপার আমি দুইজন মিলে ধরে নিয়ে যেতে পারতেছি না, এত ভার কেওড়া ভরা এই ডালে।
আমি পারি সব কে তোরা পারিস কি? আমি পারি। একটা বড় দিকে একটা চলে দাও, চলে দাও বড় দিকে, বড় দিকে একটা করে দাও।
এই যে এই যে লম্বা লম্বা কালো, এই যে লম্বা লাঠির মতো, এগুলো এই নদীর চরেই কিন্তু হয়।
ভেড়া দেখাও,
আর এগুলো শ্বাসমূল বলে, কিন্তু গ্রামের দিকে সবাই শুলো বলে আর কি, যেটা বাবুসোনা আগেও বলছিল যে এটা শুলো।
দেখেন দেখেন তোমার এই কোন জায়গায় যাচ্ছিস?
ওর পিঠে একটু চড়বা নাকি?
হ্যাঁ
ওর পিঠে ও তো তোমারে রেখে চলে যাবে না, পড়ে যাবা পড়ে যাবা।
যাও নুনু নুনু ওই কি একটা দেবো।
এই যে সেই সকাল দশটার সময় আসছি কেওড়া পাড়তে, এখন দুপুর হয়ে গেছে। কেওড়া পাড়তে পাড়তে কত সময় লেগে গেছে। আর দেখেন অনেক কেওড়া পেড়ে ফেলছি।
আমার একটু শুনে গেল।
আরও কত কেওড়া যে এই চর দিয়ে পড়ে আছে, এগুলো তো তুলতে তুলতে আরো বেশি সময় লেগে যাবে। যে এখন কিন্তু দুপুর হয়ে গেছে, আর নদী দিয়ে ট্রলারও যাচ্ছে। দেখেন যে নদীর দৃশ্যটা এখান থেকে আমি আপনাদের একটু দেখাই। আমি কিন্তু নদীর চরেই দাঁড়িয়ে আছি। আর আর একটু পরেই জোয়ার আসবে, তখন হচ্ছে নদীর চর জলে ভরে যাবে। এখন তো দেখেন এই যে শুকনা আছে বা এখান দিয়ে হাঁটতে পারছি, কিন্তু কিছুক্ষণ পরে এইখান দিয়ে সব জল উঠে যাবে। ওই যে দাদা, তোপা, বাবুসোনা ওরা কিন্তু এইখানে কেওড়া গুলো।
ইয়া ওখানে ওই ডালগুলো এক জায়গা করে দাঁড়াতে এক জায়গা করে আসে কেওড়া নামিয়ে দিয়ে যাচ্ছে।
ও পিসিমা আমি আসতেছি।
এক লাইনে পিছন পিছন থেকে বাইছে।
তোমার মাথায় দেখো কি দাদা, তোমার
এদের ডাল থেকে কেওড়া ছাড়ানোর পরে দেখেন কত কেওড়া হয়েছে। প্রত্যেকটা ডাল থেকে ছাড়িয়ে এই যে অনেকগুলা কেওড়া হয়েছে। এই কেওড়া কিন্তু আমরা যে কোনোভাবে খেতে পারি, অনেক সময় আচার করেও খাই, আবার মানে যে যেমনভাবে পছন্দ করে সেভাবে খেতে পারি। এই কেওড়া একটা হচ্ছে ফল, এটা টক, তো যে যেভাবে পছন্দ করে সে সেভাবে খেতে পারে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।